হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে দুদিন বৃষ্টি পড়তে না পড়তেই কিন্তু আমার বাগানের চেহারা একদম পাল্টে যাচ্ছে। আর আপনাদের জন্য আজকে রয়েছে বাগান থেকেই বীজ কালেক্ট করে সাথে সাথে সেই বীজ আমি বপনও করব। তাছাড়াও শীতের একটা আমাদের সবার ফেভারিট একটা সবজি, সেটা আজকে আপনাদের দেখাবো যে এই গরমেও যে শীতের সবজি কত সুন্দর হতে পারে। তো চলুন সব নিয়েই আজকে শুরু করে দিই। এছাড়াও কোথায় কি হচ্ছে চলুন সেটাও একবার দেখাবো। আর এখানে দেখুন একটা ভেন্ডি বীজ হয়ে গেছে। আর কালকে আমি একটা কাজ করে গেছিলাম, এই দেখুন এখানে এই যে ভেন্ডিটা একেবারে পেকে কিন্তু বীজ হয়ে গেছে। তো এর বীজগুলো আমি যে ছাড়িয়ে নিয়েছি, দেখুন বেশ অনেকটা বীজ হয়েছে। একটা ভেন্ডি ভালো হলে কিন্তু অনেকটা বীজ সেখান থেকে পাওয়া যায়। তো এই ভেন্ডির বীজগুলো আমি একটুখানি চারা বসাতেও দিয়ে দেবো। আর গার্ডেন থেকে যদি আমরা বীজ কালেক্ট করতে পারি, এই দেখুন সুবিধা হচ্ছে এটাই যে যখন তখন আমরা কিন্তু এটাকে মন হলেই বসিয়ে দিতে পারি। তো যখনই আমাদের কোনো সবজি হয়, এই যে ধরুন বরবটি, শিম, তারপর পালং শাক, মূলো, ডাঁটা, বরবটি, ভেন্ডি, এই সবগুলো এই যে আমি সব সময় বাগান থেকেই কিন্তু বীজ কালেক্ট করে রাখি, উচ্ছে। তো সুবিধা এটাই হয় যে যখন খুশি আমি কিন্তু সব সময় বীজ বপন করতে পারি, আর সবজিটাও কিন্তু সেই জন্যেই আমি অনেকটা বেশি পাই।
তো এই যে এতদিন এত দাবদাহর মধ্যেও আমরা যতই জল দিই আর যতই খাবার দিই যাই করি, গাছের চেহারা কিন্তু একদম ফেরেনি। কারণ এই যে আমি বলি প্রকৃতির দান, প্রকৃতির দান কিন্তু একটা আলাদাই জিনিস, সেটা যেটা আমরা প্রকৃতি থেকে খুব সহজেই পাই, সেটা নিজেরা কখনোই তৈরি করতে পারবো না। তো প্রকৃতি যখন আমাদের এত সুন্দর সুন্দর জিনিস সব সময় দিচ্ছে, আমাদেরও কিন্তু উচিত প্রকৃতিকে কিছু দেওয়া। তো আমাদের হাতে যেটুকু আছে আমরা সেটুকুই দিতে পারি। আমাদের হাতে আছে শুধু এই যে ছাদগুলোকে আমরা সবুজ করে রাখতে পারি। তাছাড়া যদি বেশি জায়গা থাকে সেখানে তো বেশি গাছ বসানো যেতেই পারে, কিন্তু আমাদের যেহেতু নেই, এইটুকুই জায়গা আমাদের ছাদে আছে। তো এই জায়গাটুকুকে আমরা কিন্তু প্রকৃতিকে অন্তত কিছু গিফট তো আমরা এখানে দিতেই পারি। হয়তো অনেক অনেক কিছু দিতে পারছি না, কিন্তু একটু হলেও দিতে পারছি। তবে আমরা তো এখন প্রকৃতির সাথে পাল্লা দিয়ে চলেছি। আমরা বলছি যত গরম দিবি আমরা এসি একটার জায়গায় চারটে লাগাবো।
আর প্রকৃতি বলছে ঠিক আছে, তোরা যত খুশি এসি লাগাবি থাক, আমি টেম্পারেচার বাড়িয়ে দেব ষাট থেকে সত্তর ডিগ্রি নে।
তো সেই জায়গাটাই যাতে আমাদের ভবিষ্যতে পৌঁছাতে না হয়, এখন থেকেই কিন্তু একটু সতর্ক আমাদের সত্যিই হওয়া উচিত।
আমরা সবাই যদি আমাদের যেটুকু যার জায়গা আছে একটু করে সবুজ করে রাখি, তাহলে কিন্তু কিছুটা তো আমরা প্রকৃতিকে দিতে অবশ্যই পারবো। আর এদিকে আমার এই যে শ্বেতপূর্ণা শাকটা দেখুন আবার ভর্তি হয়ে গেছে একদম। এই যে কদিন আগেই তুলে নিলাম, বৃষ্টি পড়ছে বলে আরও তাড়াতাড়ি বাড়ছে। আর এদিকে দেখালাম বাতাবি, কি সুন্দর ছোট্ট বারো ইঞ্চি গ্রো ব্যাগে এই যে দুটো বাতাবি হয়েছে, একটা আগেই পড়েছিল আর একটা পরে। এখানে দেখুন মাত্র দুটো ফুল এসেছিল, সেই দুটো ফুল থেকেই কিন্তু একটা ফুলে বাতাবি ধরে গেছে। আর এই গাছের বাতাবি খুব ভালো, এর আগের বছর একটা পেয়েছিলাম, ভীষণ মিষ্টি। আর এদিকে দেখুন সবুজই সবুজ, মানে তাকালেও যেন মনটা ভালো হয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। এই যে বাদাম গাছগুলো কেমন একটু হয়ে যাচ্ছিল, এত রোদ দিচ্ছিল, তো বাদাম গাছের মধ্যে একটা দেখছি পাট শাকও হয়েছে। তো বাদাম গাছগুলো খুব একটা ভালো হতে পারছিল না, এখন এর চেহারা দেখুন একদম সবুজ, মানে দারুণ সবুজ হয়ে রয়েছে। আর এদিকে সব থেকে ভালো হচ্ছে আমার বরবটি গাছগুলো। এই যে আপনাদের কদিন আগেই দেখালাম যে ছোট্ট ছোট্ট গাছ, আমি এই তো সবে বীজ বসালাম, আর এই যে একটু ওয়েদার ঠিক হতেই এদের চেহারা কিন্তু একেবারে ফুলে ফেপে উঠছে, দেখুন কি সুন্দর হচ্ছে। তো এই যদি ওয়েদারটা বাজে থাকতো, আমি যতই খাবার দিই আর যতই জল দিই, এই চেহারা কিন্তু কখনোই ফেরাতে পারবো না। তাই সবসময় সবাইকে বলি, যারা গার্ডেন করছেন তারা তো করছেনই, আর যারা এখনও শুরু করেননি তারা অবশ্যই কিন্তু একটু গার্ডেন করুন, একটু এরকম ছাদগুলোকে সবুজ করে রাখুন, যাতে ভবিষ্যতে আমাদের সেই দিনটা না আসে যে সব কিছু জ্বলে যাবে, কিছুই আমাদের আর হবে না। কারণ টেম্পারেচার যদি এরপরে ষাট ডিগ্রিতে ওঠে তাহলে আমরাই তো থাকবো না, গাছ আর কে করবে বলুন। তাই বলবো যার কাছে যেটুকু জায়গা আছে সেটুকু জায়গাতেই প্রচুর পরিমাণে গাছ লাগান, আর সুন্দর একটা ওয়েদারে যাতে আমরা সবাই খুব ভালোভাবে বাঁচতে পারি। আর এবারে দেখুন একটা দারুণ জিনিসের কাছে চলে এসেছি। এই যে এই ওয়েদারে এখন এই সময়ে যদি এই রকম সুন্দর পালং শাক পাওয়া যায় তাহলে কেমন লাগে বলুন। কারণ আমি এটা আরও আগেই কিন্তু আপনাদের পালং শাকটা আমি দেখাতে পারতাম, যদিও আমার বোনা হয়েছিল বেশ কিছুদিন আগে, তো ওয়েদার এতটাই প্রতিকূল ছিল এরা কিন্তু একদম বাড়তে পারছিল না, তবুও বেশিরভাগটা মরেই গেছে, কয়েকটা গাছই কিন্তু বেঁচে আছে। আমি এই যে মাঝে মাঝেই এখানে আপনারা দেখেছেন ঘাস পরিষ্কার করে করে পাঁচ সাতটা গাছ ভালো হয়েছিল, এখন দেখছি আর কটা গাছও কিন্তু ভালো হয়েছে। তো এই রকম বড় বড় যদি এক একটা ঝাড় হয়, একটা এরকম ক্যারেটে কিন্তু ছটা যদি পালং শাকের গাছ থাকে তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে পালং শাক হবে। তো এই সময়ে দেখবেন আপনাদের অনেকেরই বাগানে ছোট্ট ছোট্ট পালংয়ের চারা উঠবে। যারা শীতের সময় করেছিলেন গাছ, তাদের এই যে বর্ষা আসলে বাগানে ছোট ছোট দু একটা পালং শাক দেখা যায়। তো যদি সেরকম পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটাকে খুব যত্ন করে কোথাও বসিয়ে দেবেন, দেখবেন এরকম সুন্দর পালং শাক কিন্তু বর্ষাতে হয়। আর পালং শাক আমাদের সবারই শীতের একদম মন ভরানো সবজি। এইরকম সুন্দর পালং শাক যদি এইরকম গরমের ওয়েদারে পাওয়া যায়, আর একেবারে বিষ ছাড়া কিচ্ছু, এখানে কিন্তু আমি কিচ্ছু ইউজ করিনি, শুধু কিচেন ওয়েস্টের বেডে এই যে লাগিয়ে দিয়েছিলাম পালং শাকগুলো। আর মাঝে মধ্যে হয়তো দু একবার একটু খোলের সার দিয়েছি কিনা সন্দেহ, তাতেই এত সুন্দর হচ্ছে। আর এখানেও দেখুন রয়েছে খানিকটা পালং শাক, তবে এই পালং শাকটা কিন্তু এই যে বেডের মধ্যে আমার রয়েছে, এটা গরম গরম না, শীতে আমি যেটা বুনেছিলাম সেটারই একটুখানি রাখা ছিল। তো একদম বাজে হয়ে গেছিল, কেমন হয়ে গেছিল গরমের সময়। দেখুন বৃষ্টি পেয়ে আবার কিন্তু খুব সতেজ আর তরতাজা হতে শুরু করেছে। তো এটা সেই শীতের পালং, তার মানে শীতের পালং জল দিয়ে কিন্তু বর্ষা অবধি বাঁচিয়ে রাখা যায়। আর এদিকে দিয়েছিলাম ডাঁটা, তো ডাঁটাটা খুব একটা ভালো হয়নি, এই যে কয়েকটা বেশ ভালো হয়েছে। তবে খুব শিগগিরই আমি ডাঁটা পাবো বাগান থেকে। এই দেখুন এখানে একটুখানি দিয়ে দিয়েছি, এখানে খুব ভালো হয়ে উঠেছে। আর এদিকে পুঁই ডগা তো কোথায় কোথায় চলে যাচ্ছে, পুঁই ডগাটা আমি ভাবছি এই মাচাতেই তুলে দেব। আর চিচিঙ্গাটা কালকে যতটুকু দেখেছিলাম, এই দেখুন আজকে একটু বড় হয়েছে। যা এদিকে আরেকটাও কিন্তু ডাল এসে এই যে চিচিঙ্গা ধরেছে, আর ফুলও কালকে ফুটেছিল, আমি খেয়াল করিনি, এটাতে আর পলিনেশন করানো হয়নি। আর আমার একজন বন্ধু জিজ্ঞাসা করছিলে এই যে চিচিঙ্গা গাছ, ঝিঙে গাছ গোড়া পচে যাচ্ছে, আমার এই গাছটা কিন্তু গোড়া একদম পচে গেছিলো। এই দেখো গোড়া পচা শুরু হয়েছিল, তো আমি যদি দেখতে না পেতাম এই গাছটা মরেই যেত। আগেরটা যেমন দেখতে না পেয়ে মরে গেছিলো। আমি প্রত্যেক দিন এখানটা মুছে মুছে ড্রাই করে দিচ্ছিলাম, তো দুদিন করার পরেই কিন্তু দেখলাম একেবারে ড্রাই হয়ে একদম দেখো এখন সুন্দর হয়ে গেছে, গাছটার আর কোনো প্রবলেম নেই। তো অনেক সময় ভালো করে পরিষ্কার করে দিয়ে ওটাকে যদি একটু ফাঙ্গিসাইড বা হলুদ দিয়ে দেওয়া হয় তাহলেও ভালো হবে। তো আমি কিছুই ব্যবহার করিনি, এমনিতেই কিন্তু সুন্দর আছে। আর এখানে দেখছি একটা পোড়ল ভীষণ কনফিউশনে ভুগছে যে আমি বড় হব কি হব না, <laughs> মানে ও নষ্টও হচ্ছে না, আবার এদিকে বড়ও হচ্ছে না। তো দেখা যাক কি হয়, মনে হচ্ছে যেন ভালোর দিকেই আছে, তো দেখা যাক।
তো দেখুন দুদিনেই ফিরে যাচ্ছে বাগানের চেহারা। আর যদি টানা কয়েকদিন বৃষ্টি হয় তাহলে তো আর কথাই নেই। আশা করছি খুব তাড়াতাড়ি বাগানটা একটা ভালো জায়গায় পৌঁছবে। আর এদিকে আমার গার্ডেনের যে আমি ডাঁটার বীজ বুনেছিলাম, দেখুন ওই ডাঁটার বীজটাও কিন্তু খুব ভালো গজিয়েছে আর খুব তাড়াতাড়ি আশা করছি এখান থেকে ডাঁটা পাওয়া যাবে।
আর ওই ডাঁটাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে বীজও দিয়ে দিল। আমি দেখুন আবার বাগানে সেটাকে বীজও ফেলে দিলাম আর সেখান থেকে ডাঁটা হতেও শুরু করে দিয়েছে। তো এই যে নিজের গার্ডেন থেকে বীজ কালেক্ট করে আবার সেটাকে সাথে সাথে বাগানে বসিয়ে দিয়ে সেখান থেকে আবার সবজি পাওয়া, এই যে পুরো প্রসেসিংটার মধ্যে কিন্তু একটা দারুণ মজা আছে। তো আমি এদিকে চলে এসেছি এই যে একটু ঘাস পরিষ্কার করতে, আর ফলের গাছগুলোর গোড়া দিয়ে গা ঘাসে একদম ভর্তি হয়ে গেছে। আর যার ফলের গাছ সে তো এখন দেখছি তাকাচ্ছেই না এদিকে, এত এত ঘাস হয়ে যাচ্ছে। তো আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, কারণ এই যে বৃষ্টি এখন শুরু হবে ঘাসগুলোকে কিন্তু এখন আর থামানো যাবে না। আর যখন যেখানে যেটুকু আপনাদেরও চোখে পড়বে টবের মধ্যে, ঘাসগুলোকে কিন্তু যতটা সম্ভব তুলে ফেলার চেষ্টা করবেন। আর এখানে দেখুন একটা ছোট্ট গাছে কমলালেবু ধরেছে, কি ভালো লাগছে দেখতে। আর এখন ঘাস তোলাটা কিন্তু খুব মানে ইজি ব্যাপার, কারণ এই যে বৃষ্টিতে সবসময় ভেজা থাকে আর গোড়াগুলো খুব নরম। তো এই কাজটি কিন্তু আপনারাও করে ফেলবেন। তো আজকে চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।